ইজানি আমার বুকে মাললো বিশেরতি এই আমার ভাতিজারা লইছি তুই একটু বুঝায় কোয়া দাও তো আমি একটা গাড়ি কিনা সময় কি কি চেক করে কিনলে ভালো হবে কোয়া দাও গাড়ি কেনার প্রথমে দেখতে হবে তোমার কত গ্রেটের গাড়ি ঠিক আছে তারপরে তোমার মাইলেজ দেখবা ভালো একটা কোম্পানিতে লইয়ে যাইবা কোম্পানিতে যাইয়া পুরো গাড়িটা স্ক্যান করাইবা ওইটা কম্পিউটার রডবে গাড়ি বাংলাদেশে চলছে কিনা নাম্বার হইছে কিনা সব ডিটেলস পেয়ে যাইবা

ঠিক আছে তাও লাইতা কিরে ভাই কতক্ষন হয়ে গেল কোনো খবর নাই ভাই কাকাই গেল হে ক হোন এ হুন না আরে আয়া পর্ব কাকাই মনে হয় মজা পাইছে লেগে একটু দূর দিয়া ঘোলা দিতাসে মানুষের গাড়ি কি এতো চালায় একটু ভালো করে দেখো চাকার হাওয়াটা ঠিক আছে কিনা বাম্পাসের টা হাওয়াটা একটু কম মনে হইতেছে বুঝছো গাড়িটা যে কত সুন্দর লোকটার পছন্দ আছে গাড়িটা অনেক সুন্দর তোমার না হ আমারই পছন্দ করে কিনছি আমার অনেক পছন্দের গাড়ি এটা আমারও গাড়ি পছন্দ ভালো চালাইতেও পারি ছোটবেলার তো একটা শখ ছিল যে একটা গাড়ির শখ মিডাম। আমি সময়ের কারণ আর পারি নাই দাঁড়ি ধরে পাকা লাইলাম এখন একটা গাড়ি লো না গাড়িটা একের একটা গাড়ি গাড়িটা কত পড়ছিল কত কিনছো কাকা তো আমি আমি জাপান থেকে ইম্পোর্ট নিজে বুঝছেন হিসাবটা একটু আলাদা গাড়িটা স্পেশাল এডিশন আপনি যদি সেম গাড়ি রিকন্ডিশন নিতে চান তাহলে মনে করেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ টাকার মতো লাগবে বাবা রে বাবা না দাম হিসাবে ঠিক আছে গাড়িটা আসলে অনেক সুন্দর আমার একটা গাড়ি কেনার শখ ঠিক আছে এখন আমি যে গাড়ি কিনালাম সেই রিক্সটা আমি নিতে পারতাসিনা। না আমার একটা বাতিজা আছে বাতিজাটা কি নিয়ে আনলে যদি ওর একটু গাড়ি সম্বন্ধে বুঝায় টুজাই দিলে ধরো সেম গাড়ি আমি একটা কিনলাম বাতিজেরা বুঝাই দিলে বাতিজা আর কিনায় দিলো ঠিক আছে কাকা সমস্যা নাই আপনার বাতিজারা লইয়েন ওর আমি ভালো মতন বুঝাই

কিরে তোর কাকায় কই কাকা বাতি যাই মিলে গিলা করস তোর কাকারে ফোন দে এই মুহূর্তে তুই ফোন দিয়া গাড়ি নিয়ে তো কয় কিন্তু থাপরা একদম কান ছাপাড়ায় ফেলামু আরে ভাই আমার কথাটা তো শুনবেন হ্যাঁ তো আমার আপন কাকা না দোকান আমার লগে দেখা হয়েছে একটা উপকার করছি হে আমার পাঁচশো টাকা দিয়া বাতি যা বানাইছে হের লিগে আমি কাকা ডাকি এই যে আঙ্কেল আপনার পাঁচশো টাকা পড়ছে টাকাটা পড়ছে টাকাটা চাইলে তুমি নিয়ে যেতে পারতা না আঙ্কেল আমার এরকম অভ্যাস নাই আর আমি নিজের চোখে দেখলাম আপনার পকেটের টাকাটা পড়লো তুমি আসলে একটা খুব সৎ লোক তুমি কি করো আমি এই দাহুয়া দোকানের ওয়াইফাই এবং আইপি সিসি ক্যামেরা বিক্রি করি দাহুয়া কোম্পানির দোকান এটা দাহুয়া সিসি ক্যামেরা বিক্রি করো বেতন পাও কত এখানে আঙ্কেল এই জায়গায় আমাকে বেতন দেয় চার হাজার টাকা চার হাজার টাকা বেতন পাও মাত্র কি বলো তুমি তো আরো বেশি বেতনে চাকরি করতে পারবা তুমি আমার অফিসে চাকরি করবে আমি বিশ হাজার টাকা দেবো তোমাকে আসলে ওরকম যদি সুযোগ সুবিধা থাকে তাহলে আমি করব। আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকা তুমি রাখো আর আজকে থেকে আমাকে রাঙ্গির বলে ডাকবা না আমাকে কাকা বলে ডাকবা ঠিক আছে জি কাকা এখন থেকে তুমি আমার বাতি যা আমি তোমার কাকা চলো তাইলে এখন যা ফ্রেশ ট্রেস হইয়া নাস্তা পানি করে তোমার কাকার খুব প্রয়োজন একটা গাড়ি তো এখন কাকা বাতি যা মিলে একটা গাড়ি দেখতে যাবো

অচেনা মানুষকে এমন কোন হেল্প করতে যাবেন না যার দ্বারা নিজেরই ক্ষতি হয়ে যায় দাহুয়া ক্যামেরা বা সার্ভিস নিতে আপনার নিকটস্থ পয়েন্ট কোথায় জানতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ